দুইজন স্যানিটারি মিস্ত্রি প্রথম দিন গ্যাসের চুলা ঠিক করে পরের দিন ডাকাতি করে বাসার মালিককে মাথা ফাটিয়ে আইসিইউতে ভর্তি করার অবস্থা করেছে।
সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখায়। এটি কিন্তু একটি ডাকাতির সন্দেহে যাকে শনাক্ত করেছে তার মুখের কথাই কিন্তু আমরা নেব এবং ঘটনাস্থলে তিনি ছিল। এই ব্যাপারে একজন কিন্তু ঢাকা আইসিইউতে ভর্তি রয়েছে বলে আমরা শুনেছি। আমরা সরাসরি আহ অভিযুক্ত ব্যক্তি যিনি ডাকাতির সাথে জড়িত, আমরা তার কথাও আপনাদের শোনাবো, দেখতে সাথে থাকুন। আমরা সবুর খান টাওয়ারের যে আন্ডারগ্রাউন্ড নিচতলায় রয়েছি, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এসেছে এবং তাকে কে মানে শনাক্ত করেছে সেটিও আমরা আপনাদের দেখাবো। আমরা কিন্তু সেই যে কাউসারকে শনাক্ত করেছে, ডাকাতি করেছে এমন সন্দেহে, আমরা তার ওস্তাদের কাছে জানবো যে আসলে ঘটনা সে কতটুকু জানে। ভাই একটু পরিচয় দেন।
আমার নাম মুস্তফা। কাউসার আমার সাথে কাজ করে এক বছর ধরে প্রায়, এই যে বাইরেও কাজ করে।
প্রিয় ভাই বোনেরা, সেই ডাকাত সন্দেহে এবং যার ওস্তাদ কিন্তু সেই অভিযুক্ত ব্যক্তির কথাও দু একটি নিব। আচ্ছা ভাই, এই যে যে তোমাকে যে ব্যাপারে এখানে এনেছে, আসলে কি হয়েছিল একটু বলো তো?
জি, আমি গতকালকে সকাল এগারোটার দিকে আমার ওয়াইফ কলেজে যাওয়ার পরে আমি বাসা থেকে কাজের উদ্দেশ্যে বের হই। আমি শান্তিগঞ্জের মোড়ে এসে নামার পরে একটা লোকের সাথে আমার দেখা হয়। সে লোকটা আমাকে একটা ছবি দেখাইছিল, বলছিল যে বাচ্চাটাকে কোথাও দেখছো কিনা। পরে আমি সেই ছবিটার দিকে তাকানোর পরে আমি বলছিলাম, ছবি দেখে বলছি যে আমি এটাকে দেখি নাই। পরে সেই লোকটা বলে আচ্ছা ঠিক আছে চলো আমার সাথে চলো। তারপরে সে আমারে নিয়ে কোনো একটা গাড়িতে কিংবা কিছু একটা বসানোর পরে আমার আর কোনো সেন্স ছিল না। যখন আমি সেন্স সেন্স ফিরে পাই তখন আমি নিজেকে বেবি স্ট্যান্ডে আমি উতলা করতে পাই, মানে খালি করতে।
খালি কত?
জি, আমার বাড়ি পাত্রালি।
বাড়ি কোথায় আপনার? নাম কি আপনার? তো আপনার নাম?
আমার নাম কাউসার হোসেন।
বাবার নাম?
বাবার নাম জয়ের আলী।
গ্রাম?
গ্রাম চন্ডী।
সুপ্রিয় ভাই বোনেরা, অনেক অনেক সময় মানুষ সঙ্গদোষে অনেক খারাপ কাজে জড়িয়ে যায়। আবার তার কথায় যতটুকু বুঝতে পারলাম যে তাকে নিয়ে যাওয়ার পর মোটরসাইকেল ওঠার পর কি কাজ করে এসেছে সেটিও নাকি সে জানে না। পরবর্তীতে বেবি স্ট্যান্ড এলাকায় সে খালি গতরে নিজেকে দেখতে পায় যখন তার জ্ঞান ফিরে। তো আইন শৃঙ্খলা বাহিনীর সত্যতা বের করবে। আহ সবাই দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমরা এই ঘটনার এই ঘটনার বর্ণনা আমরা আরো জানবো যে ঘটনাস্থলের ঘটনা। এই ঘটনায় কিন্তু একজন Tangail Tangail medical college and হাসপাতালে থেকে চিকিৎসাধীন অবস্থায় আহ সুস্থ না হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা আইসিইউতে ভর্তি রয়েছে বলে আমরা জেনেছি। এটি এটি কিন্তু এটি কিন্তু এটি কিন্তু ঘটনা স্টেডিয়াম ব্রিজের পরে কিন্তু আকট পশ্চিমা আকটর পাড়ার ঘটনা।
আমরা এর ব্যাপারে আরো জানার চেষ্টা করব যে ইতিপূর্বে কোনো ঘটনায় জড়িত কিনা। আমরা সেই পাতরাইল চন্ডী এলাকায় আমরা যাব। ছেলেটা আপনার কি লাগে?
আমার নাতিন জামাই।
নাতিন জামাই। এই নাতিন জামাই সম্পর্কে কি আরো কোনো এরকম ঘটনা আছে?
না, আর কোনো ঘটনা নাই।
এটাই প্রথম ঘটনা,
হ্যাঁ, এটাই আমরা এর পরে মনে করেন যে আমরা এই কত বছরের মধ্যে কত মাস কাম করে, কিন্তু আমরা এই রিপোর্ট নাই।
এরকম কোনো রিপোর্ট নাই। পাশে কি আছে? উনি কে?
ওনে আমার নাতিন।
নাতিন। আচ্ছা বোন, এই যে এরকম ঘটনা কি তার জীবনে আরো কোনো কিছু আছে? আমরা যদি সরজমিনে যাই, আমরা কে আপনার কথার সাথে মিল থাকবে? মিল থাকবে? এরকম কোনো ঘটনা তার জীবনে আর নাই। তো আমরা এই ব্যাপারে তার শ্বশুর বাড়ি এলাকা কিংবা তার সেই চন্ডী এলাকাতেও আমরা খোঁজ নেব যে আসলে এই ছেলেটি কোনো এরকম কাজ আরো করেছে কিনা, সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় ভাই বোনেরা, যেখানে আমরা এসেছি আর যে অভিযোগে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে গেল সেই আহ কাউসার নামের যুবককে, আমরা তার ওস্তাদের সাথে কথা বলবো। ভাইয়া, এই ব্যাপারে আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম ভাই, এটা কাউসার ভাই আমাদের সাথে এক বছর ধরে কাজ করে, কাজ করে আমরা কাজ করি, যায় আসে, আমরা ডেলি হাজিরা হিসাবে টাকা দেই।
হ্যাঁ,
তে হইলে যার বাসায় ওই রকম একটা সিনকেট হইলো, হ্যাঁ সাথেও আমাকে অনেক আগে থেকে সাথে, তার নাম হইলো মিরাজ।
কে তার নাম কি? মিরাজ।
হ্যাঁ মিরাজ ভাই, এটা ওই যে ইয়ে স্টেডিয়ামের পাশে।
কোন বাড়ি এটা? কোথায়?
হ্যাঁ মিরাজ ভাই, হ্যাঁ হ্যাঁ মিরাজ ভাইয়ের বাসায় ঘটনা বলতাছি।
স্টেডিয়ামের পাশে। নাম হলো মিরাজ। মিরাজ ভাইয়ের বাসায় ঘটনা। আচ্ছা, কি হয়েছিল? হ্যাঁ,
পরে মনে করেন যে মিরাজ ভাই আমার ফোন দিছে যে আমার ওই যে গ্যাসের লাইন আর পানির লাইন ঠিক করে দিল লাগবো ভাই, তোমার লোকজন কি আইছে? আমার লোকজন তো ভালো মিস্ত্রি তো আয় না, তো ভালো মিস্ত্রি আইলে আমি করে দিব, আমি লাগে বলছিল। পরে আবার বুধবার দিন মিস্ত্রি আইছে, মিরাজ ভাই তাহলে কি আমার কাজটা ভাই করে দিবা? করে দাও, বউ একটু সমস্যা থাকে, পানি টানি ঠিক মতো হয় না, গ্যাসটা ঠিক মতো পায় না। পরে ঠিক আছে মিস্ত্রি আইছে, তাহলে কি দুজন মিস্ত্রি দিমু নিবেন? কয় হ্যাঁ পাঠাই দাও। তো মিরাজ ভাই আমাকে দুজন দিয়ে চিনে, এই যে জায়গাতে আমরা কাজ করি। পরে ওই দুজন পাঠাই দিছে, পাঠাই দিলে কাজ টাজ করছে, একটা বন্ধ করছে, করে কাজ শেষ করছে। শেষ করে পরে মিস্ত্রিও আমার ফোন দিছে যে ভাই আমার কাজ শেষ। পরে মিরাজ ভাই কইছি যে মিরাজ ভাই তাহলে তো কাজ শেষ। মিরাজ ভাইও কোথায় বলছে তাহলে কত টাকা দিব? পরে ওর কাছে কইছি, ওরা কয় যে একটা বন্ধু পরে কাজ করলাম তাহলে আমাকে হাজিরা চাই, দুজনে পুরো হাজিরা চাই। পরে আমি কইছি যে ভাই ওরা তো হাজিরা চাইতেছে, তো একটা বন্ধু কাজ করলে কিভাবে হাজিরা দিবেন, তাহলে আপনি ওকে আটশো টাকা দিয়ে দেন। পরে মিরাজ ভাই এক হাজার টাকাই দিছে, দিয়ে আবার মিরাজ ভাই কইছে যে মোস্তফা তাহলে ওকে এক হাজার টাকা দিয়ে দিলাম। পরে ঠিক আছে ভাই, ওরা তো খুশি, আমি ওরা খুশি। ওরা আয়া পড়ছে, বুধবার দিন আয়া পড়ছে।
হ্যাঁ, তো বৃহস্পতিবার দিন আমার সাথে ওরা দুজনে কাজ করছে, শুক্রবার দিন দব ডে, শুক্রবার দিন আমরা করি নাই, শনিবার দিন আবার ওরা দুজনে আয় নাই। রবিবার দিন আবার ওই কাউসার নামে পোলাটা, যে পোলাটা যে দোষী সাব্যস্ত করছে, এই পোলাটা আবার রবিবার দিন আমার সাথে কাজ করছে, এই শহরে কাজ করছে, পরের দিন কাজ করছে, বাইরে বাইরে কাজ করছে, চার ইঞ্চি ছিদ্রি মিদ্রি করে লাগে ওই না করছে।
আচ্ছা,
করার পরে ও আর সোমবার দিন আসে নাই, সোমবার দিন আসে নাই, আর আর ফোন টোনও দিই নাই আমি। পরে সোমবার দিন ওইভাবে গেছে। এখন সোমবার দিন মনে করেন যে এবার টাইমে আমার হইলে মিরাজ ভাই ফোন দিছিল, চারটা মিস কল উঠছে, আমি কল ব্যাক করতে পারিনি, আমি কোনো শব্দ শুনি নাই। পরে পরে তারপরে আমি নামাজ পড়ছি আসরে, নামাজ পড়ে তখন ফোন হাতে নিছি, হাতে নিয়ে দিই যে মিরাজ ভাইয়ের ফোন। তখন মিরাজ ভাইয়ের ফোন দিয়েছি, মিরাজ ভাই ভাই তুমি ফোন দিছি লাগে ভাই, হাউগাউ করে কান্দে উঠছে, ভাই আমার সর্বনাশ, আমার ভর্তি হইলে মাথা ফাটাইয়া বা কিছু নিয়ে গেছে গা। পরে গেলেন এটা কিভাবে হইলো? পরে গেলাম তুমি এখন কনে? কয় আমি এখন সদরে। পরে গেলো যে বললাম ঠিক আছে, তৎক্ষণাৎ আমি মিরাজ ভাই কয় যে সদরে তোর রাখতেছে না, ঢাকায় নিয়ে যাও। আমি তুমি ভাই ঢাকায় নিয়ে যাও।
মানে কার মাথা ফাটাইলো? সেই মিরাজ বার বোর মাথা ফাটাইয়া এরা কি কি আনছে, সে কি এর কথা বললো?
বু বু হ্যাঁ হ্যাঁ, তা আমি বলতে পারবো না। সে স্বর্ণের কথা বলছে, টাকার কথা বলছে আমার।
স্বর্ণ টাকা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে মনে করেন যে মিরাজ ভাই টাকা নিয়ে গেছে, আমি তারপরে ওর সন্ধ্যাবেলায় ফোন দিই, আর ফোন ধরে নাই। তারপরে এশার নামাজের আগে ফোন দিয়েছি, তাও ধরে নাই। এশার নামাজের পরে মিরাজ ভাই আমার ফোন দিছে, ফোন দিয়ে কয় হাওয়া হাওয়া করে কথা কয় গ্যাসের লাইনের লোক, গ্যাসের লাইনের লোক, ওই যেদিনকে দুজন লোক পাঠাইছিল, হ্যাঁ হ্যাঁ গ্যাসের লাইনের লোক, গ্যাসের লাইনের লোক বলে আমার বউ যে কইতাছে, জ্ঞান
হুম, তারা করা হচ্ছে
জ্ঞান ফিরছে, কয় জ্ঞান ফিরে কয় যে গ্যাসের লাইনের লোক, ঠোঁট কাটা, ঠোঁট কাটা, হ্যাঁ কয় ঠোঁট কাটা, কয় তোমার সাথে কাজ করে, আমিও তো ওরে চিনি।
ও চিনে ফেলছে।
আমি যে কয় তাহলে ওকে ওরা এক্ষুনি ধর, এক্ষুনি ধর। আমি কইছি যে এখন তো অনেক রাত হয়ে গেছে গা, আর আমি একলা ওকে বাড়ি চিনি না।
ওই পাশে আর কোনো লোক ছিল না, মিরাজ বার বউ ছাড়া আর কেউ ছিল না,
মিরাজ বাবু ছাড়া মিরাজ ভাই ছোট একটা পিচ্চি আছিল।
ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কই গেছে মিরাজ ভাই এখন কিছু করে যাবে না, রাত পোহায়, সকালবেলা এটা একটা ব্যবস্থা ব্যবস্থা নিমনি, যে তুমি এলে আগে তোমার বউটার বাঁচাও, ভাবির আগে বাঁচাও, ভালোভাবে চিকিৎসা দাও। পরে আমি ফজরে উঠে ফজরে নামাজ টামাজ পড়া ধোয়াট হয়ে গেছে গা। তখন মিরাজ ভাইয়ের ফোন দিছি যে মিরাজ ভাই এখন ভাবির অবস্থা কিরকম? মিরাজ ভাই যে সে এলাকা আইসি আছে, ওই গ্যাসের লাইনের ওই ওইটি আমাকে বলছে।
এখন তো ফোনেও শনাক্ত করলো, অফিসার ফোন দিয়ে তো দেখাইলো ওই ছেলেটাই।
পরে হ্যাঁ পরে মনে করেন যে তারপরে হইলো ওইভাবে কথা চলছে। আমি কইছি এখন তো আরে পাওয়া যাবে না, এখন যদি ওরে ফোন দেই তাহলে ও হয়তো যদি কাজ করে থাকে ভয়ে হয়তো হয়তো যাইতে পারে গা। আমি ওরে সাতটা একুশে বা বাইশে ওরে ফোন দিছি, ফোন দিয়ে কইছি যে ভাই কাউসার ভাই তাহলে রবিবার দিন কাম করলেন, কালকে আইলেন নাকি, সোমবার দিন আইলেন নাকি? কয় ভাই ওই দিন বাইরে বাইরে কাজ করছি, আমার শরীর বিষ ব্যথা জ্বর, আমি ভাই যাইতে পারি নাই। আমি বললাম ভাই তাহলে আজকে আইলেন না, তাহলে আইেন। কয় আমার জ্বর টর ভালো হইলে আমি আমনি।
এই কথা কইছে। আমি বলছি ভাই আইন, কাজের চাপ বেশি আইন।
আজকে কিভাবে ধরলেন এটা বলেন।
আজকে পরে মনে করেন যে ওই কাঁচার বাড়ি ওই ওই সময় ফোন দিছি, ফোন ধরছে। তারপর আইসি, আইন মনে করেন আমার সংগঠন আছে না, আমার সংগঠনটা জানাইছি, সংগঠনে কয় যে তোমার কি ফোন ধরে? আমি কই হ্যাঁ আমার ফোন ধরে। তারপরে কয় যে তারপরে যে আমার যারা ওই যে এই বাইরে কাজ করে, এই যে বাইরে কাজ করে, এক এক ফোনও ধরছে। এই যে হে ওই যে ওই দুই দিন এর সাথে আসছিল, দুইজন দেখেছিল বুধবার দিন, হ্যাঁ ছিল সাথে, হ্যাঁ ছিল সাথে। পরে ওর ফোনও ধরছে। আমি কাঁচার পরে ফোন ধরে আলাপ করে যে ভাই আহেন আহেন। পরে কইছে যে পরে যে আমাকে সংগঠনের লোক কইছে যে আপনি বলে এই না করছেন তাহলে আহেন, না হলে তারা সত্য প্রমাণ করুন যাবো না। পরে কহ আমু। তারপরে মেলা যায় একটা পরে বাইজা বাইজা গেছে গা, আহে না। পরে আমি এই এই বাইরে নিয়ে ওই বাইরে নিয়ে কাঁচা বাইকে অনু গেছি, গ্রাম চিনি না কিন্তু অনু আরেকজনে কাজ করে, হ্যাঁ ফোন দিছে, কয় যে তুই চিনস? ওর কাছে তুই চিনস? কয় হ্যাঁ, আমি ওকে বাড়ি চিনি না কিন্তু চিনি।
মানে আপনারা নিয়ে আসছেন, তাকে নিয়ে আসছেন।
হ্যাঁ তাকে নিয়ে আসছি,
ধন্যবাদ ওস্তাদকে, যিনি তার শিষ্যকে আইনের হাতে তুলে দিল। আর ঘটনার সত্যতা, যেহেতু সেই বাসায় সেই গ্যাসের চুলা সারতে ইতিপূর্বেও গিয়েছিল এবং সেই বাসার পরিস্থিতি দেখেই কৌশলে পরবর্তীতে এই কাজটি করেছে। তাদের স্বর্ণ অলংকার এবং নগদ টাকা নিয়েছে এবং সেই মিরাজ নামের যে বাড়ির মালিক তার স্ত্রীর মাথা ফাটিয়েছে, যিনি রয়েছে ঢাকা আইসিইউ কোন এক হাসপাতাল। কোন হাসপাতালে?
Anwar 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 মডেল,
বলতে পারলাম না।
কোন হাসপাতালে আছে ভাই?
আনোয়ার মডেল হাসপাতাল।
আনোয়ার মডেল হাসপাতাল। আনোয়ার মডেল হাসপাতালে রয়েছে সে, আইসিইউতে ভর্তি রয়েছে।
আজকে অপারেশন হবে
তার কোনো একটি অপারেশন হবে রাত দশটায় হবে।
রাত দশটা, রাত দশটা হলে ইয়ে হবে, অপারেশন হবে। তার ডাক্তার চার্জ হইলে দুই লক্ষ টাকা, তারপরে ওষুধ, তার ওটি মোটি এগুলা ছাড়াই দুই লক্ষ টাকা খালি ডাক্তারই নিবে। আজকে রাত দশটা
তো কেমন আঘাত করলে দুই লক্ষ টাকা সেই ওটি চার্জ, ডাক্তার চার্জ নিতে পারে?
পাঁচটা হাসপাতালে তার কোনো ভর্তি করে নাই, ঢাকা মেডিকেলে করে নাই, তারপরে এলে আপনার ইবনে সিনাই করে নাই, তার পপুলারে করে নাই, পাঁচটা হাসপাতালে তার ভর্তি করে নাই। না করাতে লাস্টে যায় না রাত্রি যখন সাড়ে এগারোটা তখন ভর্তি করছে হলো ইয়ে আনোয়ার খান হাসপাতালে।
অনেক অনেক বড় মাপের একটি ডক্টর এবং সেই হাসপাতালটিও অনেক সুনামধন্য। তো আমরা সেটিও দেখাবো কিভাবে ঘটনা ঘটছিল, সেটিও আমরা সেই আহ মিরাজ ভাইয়ের স্ত্রীর সরাসরি সাক্ষাৎকার নিয়ে পরবর্তীতে আমরা দেখাবো। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে।